ওং শ্রী গণেশাই নাম ওং শ্রী গণেশায় নাম ওং শ্রী গণেশাই নম নমস্কার দর্শক বন্ধুরা জয়গোপাল কৃষ্ণ চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম বন্ধুরা আজ এই ভিডিওর মাধ্যমে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল গণেশ পূজার সময় যে বিষয়গুলি কখনই করা উচিত নয় গণেশ পূজার সময় ও গণেশ চতুর্থী দিন এগুলি সর্বদা আমাদের এড়িয়ে যাওয়া প্রয়োজন শ্রী গণেশ হলেন হিন্দু ধর্মের সর্বাধিক পরিচিত ও সর্বাধিক পূজিত মধ্যে অন্যতম দেবতা তবে তিনি গণপতি বিঘ্নেশ্বর বিনায়ক গজপতি সিদ্ধিদাতা একদন্ত নামেও পরিচিত সনাতন ধর্মে ভগবান গণেশের গুরুত্ব অনেক হিন্দুদের সমিতি ও সৌভাগ্য দেবতা বলে মনে করা হয় নিষ্ঠা ও ভক্তি সহকারে সমস্ত নিয়ম বিধি মেনে সিদ্ধিদাতা গণেশের পুজো করলে সংসারে সর্বদা সুখ শান্তি বজায় থাকে সমস্ত প্রকার বাধা দূর হয় তবে অনেক ক্ষেত্রে গণেশ পুজোর সময় কিছু কিছু বিষয় তা আমরা অজান্তেই ভুল করে ফেলি তাই এই বিষয়গুলি গণেশ পুজোর সময় খেয়াল রাখা প্রয়োজন তো শুরু করছি আজকের ভিডিওটি প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন প্রথমে যে বিষয়টি কথা বলবো সেটি হয়তো অনেকেই জানেন শাস্ত্র মতে গণেশকে সাদা বস্তু নিবেদন করা নিষিদ্ধ সাদা রঙের চাঁদের সঙ্গে সম্পর্কযুক্ত পৌরাণিক কাহিনী অনুসারে চাঁদ নিজের সৌন্দর্যে অত্যন্ত গর্ব করতেন একদা চাঁদ গণেশের রূপের প্রসঙ্গে উপহাস করেন তখন গণেশ রুষ্ট হয়ে অভিশাপ দেন তাই চন্দ্রের সঙ্গে সম্প্রযুক্ত সাদা জিনিস গণেশকে নিবেদন করতে নেই সাদা পোশাক সাদা চন্দন সাদা ফুল ইত্যাদি গণেশ পুজোয় একেবারে ব্যবহার করবে না তবে লাল রঙের ফুল গণপতির অত্যন্ত প্রিয় তাই লাল জবা ফুল তার পুজোয় নিবেদন করলে তিনি সমৃদ্ধি দান করেন ও শত্রু নাশ করেন নীল অপরাধিত ফুল নিবেদন করতে পারেন তবে এই ফুল চরণে অর্পণ করতে নেই গণেশীর মস্তকে সর্বদা অর্পণ করতে হয় বন্ধুরা সাদা চন্দন ব্যবহার না করে রক্ত তথা লাল চন্দন ব্যবহার করবেন দ্বিতীয় যে বিষয়টি কথা বলবো তা হয়তো অনেকেরই জানা তা হলো তুলসী পাতা তুলসী পাতা গণেশীর পুজোয় একেবারে নিষিদ্ধ অর্থাৎ তুলসী পাতা গণেশীর পুজোয় ব্যবহার করা অর্থ হল সম্পূর্ণ পণ্ডশ্রম তাই ভুলেও গণেশীর পুজোয় তুলসী পাতা ব্যবহার করবে না এর একটি পৌরাণিক কাহিনী রয়েছে তুলসী গণেশের সঙ্গে বিবাহের প্রস্তাব পেশ করেন কিন্তু গণেশ সেই প্রস্তাবে রাজি হননি এরপর তুলসী রুষ্ট হয়ে গণেশকে দুটি বিয়ে করার অভিশাপ দে বসেন এতে ক্ষুব্ধ হয়ে গণেশ তাকে রাক্ষস সঙ্গে বিবাহ করার পাল্টা অভিশাপ দেন কিন্তু পরে নিজের ভুল বুঝতে পেরে গণেশ তাকে আশীর্বাদ দেন যে পরবর্তীকালে তুলসী বিষ্ণুর প্রিয় হয়ে উঠবে এ কারণে গণেশ পুজোয় তুলসী পাতা ব্যবহার করা হয় না তৃতীয় যে কাজটি হলো গণেশ চতুর্থী দিন শ্রী গণেশের মূর্তিগুলি আপনার বাড়ির সবচেয়ে বাসযোগ্য ফাঁকা থাকা স্থানগুলিকে অশুভ বলে মনে করা হয় হয় এবং বলা নেতিবাচক শক্তি বিকিরণ করে এর মধ্যে রয়েছে বাথরুম লন্ড্রি রুম এবং সিঁড়ির নিচের জায়গা একইভাবে গণেশ মূর্তি বা গণেশ মূর্তির ফটো গ্যারেজে স্থাপন করা উচিত নয় আপনার বাড়ির এই অংশগুলিতে গণেশ মূর্তি স্থাপন করা উচিত নয় চতুর্থ কাজটি হলো গণেশকে ভগবান শিবের পুত্র বলে মনে করা হয় এবং ভগবান শিব উত্তরে বাস করেন তাই গণেশ দিন গণপতির মূর্তি আদর্শভাবে উত্তর দিকে মুখ করা উচিত একটি গণেশ মূর্তি এবং একটি পূজা ঘরের জন্য সেরা দিক নির্দেশ হল উত্তর উত্তর পূর্ব এবং পশ্চিম দিক যথাসম্ভব দক্ষিণ দিকে প্রতিমা স্থাপন করা উচিত নয় এখানে একটি ভালোর চেয়ে বেশি ক্ষতি করতে পারে পঞ্চম যে কাজটি হলো শাস্তমতে পুজোই ব্যবহৃত পৃথক পৃথক ধাতু পৃথক ফল দিয়ে থাকে তাই পুজোয় সোনা রূপো পিতল তামার বাসনের ব্যবহারকে শুভ বলে মনে করা হয় তবে স্টিল লোহা ও অ্যালুমিনিয়ামের বাসনের ব্যবহার অশুভ গণ্য করা হয় শুধু তাই নয় এই সমস্ত ধাতুর মূর্তিও পুজোর জন্য শুভ বলে মনে করা হয় না সেই গণেশ পুজোর ভোগ নৈবেদ্য কখনোই অ্যালুমিনিয়ামের পাত্রে নিবেদন করবেন না কেতকি ফুল অভিশপ্ত মনে করা হয় তাই শিবকে এই ফুল নিবেদন করা হয় না অন্যদিকে গণেশ শিবের পুত্র তাই গণেশকেও কেতকি ফুল নিবেদন করতে নেই চতুর্থী দিন যদি গণেশ পুজো করে থাকেন বা নাই করে থাকেন ভুলেও এই দিন চন্দ্রদর্শন করা উচিত নয় এই দিন চন্দ্র দর্শন করলে গৃহে অমঙ্গলকে ডেকে আনে তাই গণেশ চতুর্থী দিন চন্দ্রদর্শন এড়িয়ে চলুন এছাড়া আমরা এই বিষয়গুলি প্রত্যেকেই জানি তা হল পুজোর দিন নখ দাঁড়ি চুল কাটা উচিত নয় গণেশ চতুর্থ দিন এগুলি এড়িয়ে চলার চেষ্টা করবেন গণেশ পুজোর সময় থেকে বিসর্জন পর্যন্ত প্রধান ফটক বা দরজা বন্ধ রাখবেন না খুলে রাখুন এতে কৃপালাভের পথ সহজ হয় গণেশ ঠাকুর সহজেই আপনার বাড়িতে প্রবেশ করতে পারেন তা কৃপাও পেতে পারেন বাড়ির সদস্যরা গণেশ পুজোর সময় রাগারাগি বা বাড়িতে অশান্তি করবেন না এতে গণেশ ঠাকুরের কৃপা থেকে বঞ্চিত হতে পারেন তিনি রুষ্ট হতে পারেন আর আপনার গৃহে নাও হতে পারেন গণেশ ঠাকুরকে কোনোভাবেই বেশি পরিমাণে গহনা পরাবেন না এতে তা আঘাত লাগতে পারে তিনি তাতে রুষ্ট হতে পারেন গণপ তাতে তিনি বেশি খুশি হন গণেশ চতুর্থ দিনে জুয়া খেলবেন না টাকা পয়সা নিয়ে এদিন কোনো ধরনের খেলা খেলবেন না গণেশজি রুষ্ট হতে পারেন এমনকি লটারির টিকিট বা বিনিয়োগের বিষয়ে সাবধান থাকুন তাই নিয়ে কিছু না করাই ভালো গণেশ পুজোর সময় গণেশ চতুর্থী দিন পেঁয়াজ রসুন জাতীয় খাবার এদিন খাবেন না এবং আমিষ পথ অবশ্য এড়িয়ে চলার চেষ্টা করুন পুজো হলে চেষ্টা করুন নিরামিষ খাবার রান্না করতে তাতেই গণপতি খুশি হবেন গণেশ চতুর্থী দিন পুজো চলাকালীন গণেশ ঠাকুরকে বাড়িতে কখনো একা রাখবেন না কেউ না কেউ দেবতার কাছে থাকুন গণেশজিকে বাড়িতে একা রেখে সকলে গেলে উনি রুষ্ট হতে পারেন তাই গণপতি পুজোর দিনে এই বিষয়ে সচেতন থাকুন কৃপা পেতে এই কাজগুলি ভুলেও না তা না হলে গণেশী কৃপা থেকে বঞ্চিত হতে পারেন সকলে এবং আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকুক এই মঙ্গল কামনা রেখে আজকের ভিডিওটি শেষ করছি প্রত্যেকে ভালো থাকুন